নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নূতন পুরাতন সকল বন্ধুকে স্বাগতম জানাই। বন্ধুরা, এখন দিনকাল মোটেও ভালো নয়। মেয়েরা দিনে রাতে ঘরে বাইরে কোথাও সুরক্ষিত নয়। তবুও শরৎ পড়তেই মনটা কেমন ভালো হয়ে যায়, তাই না? মা দুর্গা আসছেন মর্তে বছর ঘুরে। মা যে আমাদের বড্ড আপন, তাই তো এত আনন্দ। তাহলে আজ একটা মায়ের নামে কবিতা শোনাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করি। সবাইকে আগাম ধন্যবাদ। আজকের কবিতা দুর্গাব্রিগেড, কবি দেবেশ ঠাকুর। ড্যাং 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 বাদ্যি বাজে, দুর্গা এলেন রণ সাজে। দশটা হাতে অস্ত্র ভারী, চক্র গদা ত্রিশূলধারী। তিনটি চোখে অগ্নি ছোটে, তার পরশে পদ্ম ফোটে। লাগলো দোলা কাশের বনে, দুর্গা এলেন শুভক্ষণে। সিংহ বাহন মহেশ্বরী, কর জোরে প্রণাম করি। তরিয়ে দিও পরীক্ষাতে, মিষ্টি দেব দশটি হাতে। সরস্বতী বিদ্যা দেবী, একটুখানি বিদ্যা দিবি? হংস বাহন শ্বেত বরণী, তরিয়ে দিও মা বৈতরণী। আমি যে মা অঙ্কে কাঁচা, ভূগোলেও মা গোলের ধাঁচা। ইতিহাসের মুখস্থটা তুমি করো সমস্তটা। সারাটে দিন শুনবো বিনা, হাস দিবি কি পাস দিবি না? গণেশ দাদা পেটটি নাদা, সুরটি বাঁকা মনটি সাদা, শান্ত এবং শিষ্ট ভারী, লাড্ডুতে সন্তুষ্টি তারি। ইঁদুর ঘোরে নাদুর পাশে, বছর ঘোরান আঠেরো মাসে। ধনির গোড়া ছেড়ে গনা, এই আটনে পা রাখে না। জয় মা রমা লক্ষ্মী রানী, তোমার অনেক ঝক্কি জানি। হাতে নিয়ে ধান্য ছড়া, সবাই তোমায় মান্য করা। পেঁচায় চড়ে এলেন উড়ে, পীড়ে বসো উঠোন জুড়ে। আলপনাতে চরণ দিয়ে দুঃখীর ঘরে বসো গিয়ে। কার্তিকেয় মস্ত বীর, টলিউডের সুপার হিরো। চারিদিকে উগ্রবাদী, তোমায় পুজো কেনই বাদী? তীর ধনুকার চলবে না সব, আনতে হবে কালাশনিকভ।
সাজলে হবে রাজার বেশে, যুদ্ধ থামাও দেশ বিদেশে। ওইটা কে রে, ডাকাত নাকি? করছে কেমন হাঁকাডাকি, লম্ফ দেখে কম্প লাগে, গোপ নাচিয়ে ফুসছে রাগে। করবো না কো কোনো কসুর, উনি তবে মহিষাসুর। দুর্গা এলেন সিংহ সাথে, এবার অসুর পড়ল কাতে, এক খোঁচাতে কলজেটা ফাঁক, শাক বাজা গো বাজা গো ঢাক। আমাদের এই আটন পরে ঠাকুর নামা বছর ধরে। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবেই বিসর্জন, যাবেন গঙ্গা নদীর পার, আছে স্বর্গের সংসার। সারা বছর দিনে রাতে আমরা থাকবো অপেক্ষাতে, সারা বছর দিনে রাতে আমরা থাকবো অপেক্ষাতে। সমাপ্ত।